ধান্দায় আজ বাংলাদেশের মানুষ আছে না নেই? আছে মানে আমরাই। কিয়ামতও বিশ্বাস করে, জনগনও ফা'কি দেয়। এই কথা বলেন, এইটাই আজ বাস্তবতা। বাংলাদেশে আমরা এতিম মনে করি তাদের যাদের মা বাবা নেই। কিসের মা বাবা নেই? এতিম এরা কেন? এতিম তো জনগণ ও সরকারের কাছে এতিম। মা বাবা নেই, এদের সম্পদ আত্মসাৎ করলে যেমন গোনা হয়, জনগণের সম্পদ আত্মসাৎ করলে ঠিক ওই রকমই গোনা হয়। অথচ বাংলাদেশে তাকান, রাস্তাঘাটের যে অবস্থা, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে কুমিল্লা পর্যন্ত এই আশি কিলোমিটার, শয়তান যদি চায় জীবনে আর কোনোদিন ওই রাস্তায় হাঁটবে না। Delivery road. গত পরশু দিন ছিল হবিগঞ্জে মাহফিল, আসার সময় ওই রাস্তা দিয়ে কুমিল্লায় ঢুকলাম, ওই এক খারাপ রাস্তা গো, কুষ্টিয়া থেকে শুরু করে চুয়াডাঙ্গা পর্যন্ত যে রাস্তা, শয়তান কোনোদিন যাবে না। বিশ্ব রোড থেকে আমাদের বাড়ি মাত্র তিন কিলোমিটার। আমার দাদা আজ একুশ বছর চেয়ারম্যানই করছে আওয়ামী লীগের, একুশ বছর উনি একাধারে আওয়ামী লীগের চেয়ারম্যান। জিজ্ঞাসা করলাম, দাদা রাস্তার অবস্থা এই কেন? বলছে রাস্তা বাজেট হয়েছিল বত্রিশ লাখ টাকা। কত? উপর আলায় ষোলো লাখ টাকা খেয়ে ফেলেছে। উপরওয়ালা বোঝেন? আপনারা মনে করছেন উপরওয়ালা মানে আল্লাহ। বাকি আট লাখ টাকা গেছে রুই কাতলার পেটে, আর তিন লাখ গেছে নল ঠেকিয়ে। যেহেতু মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গায় নল বেশি, নল বোঝেন না, বগুড়া নল নেই। বাকি পাঁচ লাখ দিয়ে রাস্তা, বত্রিশ লাখ টাকা খরচ করে রাস্তা বানালে যতদিন টিকতো পাঁচ লাখে টিকবে। কয়েক মাস যাওয়ার পরে হয়ে গেছে ডেলিভারি রোড। মেয়েদেরকে আর হাসপাতালে নেওয়া লাগে না বাচ্চা হওয়ার জন্যে। করিমনালাকে যদি বলেন ভাই একটু জোরে চলেন, রাস্তায় কাজ হয়ে যাবে, এইরকম রাস্তা। জিজ্ঞাসা করলাম, দাদা ওপরওয়ালার তো কোনো অভাব নেই। অভাব আছে? হ্যাঁ, আপনারা ঘুমাচ্ছেন? আল্লাহ পাক বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ অভাবহীন, আল্লাহর কোনো অভাব নেই। তো ওপরওয়ালার তো আর অভাব নেই। ষোলো লাখ টাকা ওপরওয়ালা খেয়ে ফেললো, করলো কি? আমারে বলছে ওই ষোলো লাখ টাকা দিয়ে ইউনিয়নে যতগুলো মসজিদ ছিল বিভিন্ন মসজিদে টানা কাঁচ লাগিয়ে দিয়েছে। একটা মসজিদ বানালে কয়জন নামাজ পড়ে? খুব বেশি হলো চার পাঁচশো জন। আর একটা রাস্তা, একটা ব্রিজ, একটা কালভার্ট যদি সংস্কার করে দেন, লক্ষ লক্ষ মানুষ ওই রাস্তা দিয়ে চলাফেরা করবে। কথা বলেন ঠিক কিনা? আসার সময় এক কিলোমিটার আসার সময় যে রাস্তা দেখলাম, এক লক্ষ মসজিদ বানানোর চাইতে এক কিলোমিটার রাস্তা সংস্কার করে দেওয়া আল্লাহর কাছে অনেক দামি। এ সহজ ইসলাম বোঝে না, মানে রাস্তার টাকা, ব্রিজের টাকা, কালভার্টের টাকা আত্মসাৎ করে মসজিদ বানিয়ে দিচ্ছে। উল্টা বুঝবেন না। কিয়ামত বিশ্বাস করে শুধু ওই মুখে মুখে। কোরআনে কারিম জানিয়েছে, হ্যাঁ নবী আপনি জানেন ওই মানুষগুলোকে কারা? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আরাআইতা হরফে ইস্তেফহাম, প্রশ্নবোধক চিহ্ন, ইন্টারোগেটিভ সেন্টেন্স এটা। হে নবী আপনি ওই মানুষগুলোকে দেখেছেন যারা কিয়ামত বিশ্বাস করে না? নবীজি বলেন, হে আল্লাহ, আমার কাছে যারা আসে সবই তো মুমিন, কিয়ামত বিশ্বাস না করলে মুমিন হয় কি করে? আল্লাহ পাক বলেন, হে নবী, মুসলমান আপনার কাছে নামধারী আসে, কিন্তু কিয়ামত বিশ্বাস করে না তারা যারা এতিমের গলায় ধাক্কা দেয়। এতিমের গলায় ধাক্কা দেওয়া মানুষ আছে না নেই? ধাক্কা মানে গলা ধরে ধাক্কা দেওয়া লাগবে না। আমি আগেই বলেছি এতিম কয়েক প্রকার, মা বাবা নেই এতিম, জনগণ সরকারের কাছে এতিম। সুতরাং দায়িত্বে থাকার পরে যারা তার অধীনস্থদেরকে গলা ধাক্কা দেয়, কারণে অকারণে অপমান করে, এই মানুষগুলো আল্লাহর কিয়ামত বিশ্বাস করে না। আমাকে নিচে নামা লাগবে? কোন এক দেশে, এই দেশে না, অনেকে মনে করেছে আবার হুজুর মনে হয় এই দেশের কথা বলছে। কোন এক দেশে, যেহেতু অনেকগুলো রাষ্ট্রে এবার সফর আছে, কোন এক দেশের কথা বলছে, কিন্তু ভাই উল্টাপাল্টা মনে করবেন না, মনে করেন সিঙ্গাপুরের কথা বলছে। তিনজন মানুষ এক জায়গায় বসে আছে, একজন মনের দুঃখ নিয়ে কাঁদতেছে, হাও মাও করে কাঁদে, একজন মনের সুখে হাসতেছে, হা হা করে হাসে, একজন হাসেও না কাঁদেও না, চুপ করে বসে আছে মাথা গুঁজে দিয়ে। পাশ দিয়ে যাচ্ছিল পুলিশের লোক, বলছে এই তোরা ষড়যন্ত্র করছিস দেশ বিরোধী। তিনজনকে গ্রেপ্তার করে চলে যাচ্ছে। সাংবাদিকের সাথে দেখা, বলে ভাই এদেরকে ধরে নিয়ে যাচ্ছেন, এদের অপরাধ কি? এদের নামে কোনো মামলা আছে, কেস আছে, হলি আছে? বলছে এরা গুরুত্বপূর্ণ অপরাধী। সাংবাদিক বলে, ভাই আমি একজন পেশায় সাংবাদিক, সকালবেলা রিপোর্ট লিখবো, তো কি লিখবো একটু বলেন না এদের অপরাধ কি? পুলিশ বলে না, এরা মারাত্মক অপরাধী, অপরাধের কথা বলা যাবে না।